রাজ্য রাজনীতিতে কামদুনি এক উল্লেখযোগ্য নাম। আজ অবশ্য বিষয় রাজনীতি নয়, আজ শীতের আমেজ নিয়ে বিষয়টা একটু অন্যরকম। পৌষের হাড় কাঁপুনে ঠান্ডায় গরমাগরম পিঠে পুলি খাওয়ার রেওয়াজ দীর্ঘদিনের, আর এজন্য চাই খাঁটি গুড়। খেজুরের রস ও গুড়ের জন্য বিখ্যাত উত্তর চব্বিশ পরগনার বারাসাত দু নম্বর ব্লকের কামদুনি। এছাড়াও শাসন, কির্তীপুর, ফলতি, বেলিয়াঘাটা, আমিনপুর, গুস্তিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই খেজুরের গুড়ের চাহিদা ছিল ব্যাপক। অগ্রহায়ণ পৌষ মাসে একসময় নাওয়া খাওয়ার সময় পেতেন না খেজুর রস সংগ্রহের কাজের গাছিরা থেকে শুরু করে গুড় প্রস্তুতকারক কর্মীরা। শীতকাল আসলেই খুব ভোরে এলাকার গাছিরা খেজুর গাছের রস সংগ্রহ করতে যেমন ছুটে যান, ঠিক তেমনই রস থেকে গুড় প্রস্তুত করার জন্য মাটির ভাটি তৈরির কাজও শুরু হয়ে যায়। মাটির ভাটি তৈরির কাজ করতেও প্রয়োজন হয় দক্ষতার। একটু এদিক ওদিক হলে ভাটির ফেটে যে আগুন নিভে যাওয়ার আশঙ্কা থাকে। এই সময় রস সংগ্রহের কাজ করা গাছি ও কারিগরদের ব্যস্ততার সময়। এক সময় খেজুরের রস তৈরি হয়ে গেলে এবং তা থেকে গুড় তৈরি ও মজুত শুরু হয়ে গেলে সারা বছর ধরে বিক্রির সুযোগ থাকে।
ভাই, এবার আহ, রস কি উঠেছে এখনো?
না, এ তো শীতের সিজনের ব্যবসা, শীত হচ্ছে না ঠিক মতো। ঠান্ডা এলেই তো এই ঠান্ডা এই খেজুর গাছের রস নামে।
তোমরা যে গুড়ের ব্যবসা করো, আহ, সেটা কি ক- ক্ষতিগ্রস্ত হচ্ছে?
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত তো পড়ে গেছি, কারণ আমরা এক মাস আগে ব্যবসা যদি করতে পারতাম, যা আমাদের এখনও খরচ বরচ করে তো প্রচুর লোকসানে রয়েছি। তো আমরা যদি না পয়সাটা তুলতে পারি তাহলে আমরা বিদেশে এসে সম্পূর্ণ লসে পড়ে যাব। কারণ এখনও গুড় বের বেরোয়নি, মানে এখনও তো আমরা খাওয়া পড়া সব নিজের হাতেই চলছে।
আহ, তোমার নামটা কি ভাই?
তাপস।
বাঙালির খেজুর রস দিয়ে শীতের মরশুমে পিঠা ও পায়েস তৈরির প্রচলন দীর্ঘদিনের, কিন্তু গ্রাম বাংলায় ক্রমশ খেজুর গাছের সংখ্যা কমে আসায় এই পেশার সঙ্গে যুক্তদের ভবিষ্যৎ এখন অন্ধকারে। যে কটি গাছ অবশিষ্ট তাতে এই পেশা বদলের ইঙ্গিত মিলছে দক্ষ কর্মীর অভাবে। গরমাগরম পিঠে পুলি খাওয়ার রেওয়াজে আগামী দিনে বিকল্প প্যাকেটজাত গুড়ের পথে ক্রমশ এগোচ্ছে আধুনিক বাঙালি।
হ্যাঁ, এখন রস কিরাম হচ্ছে?
এখন ভালো হচ্ছে না, এখন ওয়েদার খারাপ, শীত পড়েনি, তার জন্য রস কাটা এখন আসছে না গাছে।
আচ্ছা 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 আচ্ছা, পরিবেশ তো দূষণ হচ্ছে, তার জন্য কি কম নাকি?
হ্যাঁ, পরিবেশ দূষণের জন্য কম হচ্ছে,
তাই এবার গুড়ের উৎপাদনও তো কম হচ্ছে নাকি?
আর গুড়ের উৎপাদনও খারাপ।
আর রস তাহলে কিরম হচ্ছে এখন মোটামুটি অন্যান্য বারের থেকে?
মোটামুটি আগের চেয়ে তো দু চার ড্রাম মতন কম হচ্ছে। আগে হতো দশ পনেরো ড্রাম করে রস হতো, এখন বারো ড্রাম দশ ড্রাম এরকম হচ্ছে।
ও, অনেকটাই কম, তাই না?
অনেকটাই কমে গেছে, চার পাঁচ ড্রাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে গুড়ের ব্যবসা, তোমাদের রসের ব্যবসা এখন খুবই খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপের দিকে যাচ্ছে।
তোমাদের তাহলে বা- অবস্থা কিরকম এখন?
এখন অবস্থা ভালো নয়। আগে তো কার্তিক মাস থেকে আমাদের কারবার চালু হয়ে গেছে, এখন এই তো অঘ্রাণ মাস হয়ে গেল, তাও তো এখন আমাদের কারবার রস ভালো মতন আসছে না গাছে।
আহ, তোমার নামটা কি ভাই?
গুরুপদ করণ।
Dainik Sambad Online, শাসন, উত্তর চব্বিশ পরগনা।